একদিন এক গভীর জঙ্গলে একটি কাক খুঁজে পেল সুস্বাদু একটা রুটি। সে সেটা মুখে নিয়ে উড়ে গিয়ে বসে পড়ল এক গাছের ডালে।
হি হি, এই মাংসের টুকরোটা আমি কাউকে দেব না, আমি একাই খাব।
হঠাৎ একটি চালাক শিয়াল চলে আসলো।
উফ, মাংসের টুকরোটা দেখতে দারুণ, কিন্তু কিভাবে পাবো এটা? হুম, একটা বুদ্ধি বের করতেই হবে।
ওহ কাক ভাই, তুমি না আমাদের জঙ্গলের সবচেয়ে সুন্দর পাখি। তোমার কণ্ঠটা না শুনলে মনটা ভরেই না।
সত্যি আমার গলা সুন্দর? তাহলে শুনো শুনো।
মুখ খুলতেই রুটি নিচে পড়ে যায়।
ধন্যবাদ কাক ভাই, গানও পেলাম, মাংসের টুকরোটাও পেলাম।
আহ, কি ভুলটাই না করলাম! এখন বুঝলাম, অতিরিক্ত প্রশংসা সবসময় সত্য হয় না।
এই গল্প থেকে আমরা শিখি, অহংকারে কখনো কান দিবে না আর মিষ্টি কথায় সহজে ভুলবে না।